ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা শুনলেই মনের মধ্যে কিরকম একটা পুজো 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 রব যেন উঠে আসে। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সকল বন্ধুদের। বলো কলকাতা টিভিতে আমি আছি আজকে মহাশ্বেতা মুখার্জি। আমার সাথে আছে আমারই কন্যা সম আজকের গেস্ট, একজন ভীষণ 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 স্পেশাল আমার মনের মানুষ, সর্ণজা ব্যানার্জি। সর্ণজা, বলো, তুমি আজকে সকালবেলা কখন ঘুম থেকে উঠেছো?
5:30।
5:30টায় ঘুম থেকে উঠেছে।
ঘুমিয়ে ঘুমিয়ে গণেশ পুজো করে এসছি।
ঘুম থেকে উঠে গণেশ পুজো করে এসেছে। গণেশ পুজো মানেই দুর্গা পুজো শুরু হয়ে গেল। গণেশকে পুজো না দিয়ে কোনো পুজোই যেমন সম্পূর্ণ হয় না, সেরকম গণেশ পুজোর সাথে সাথে আমাদের দুর্গা পুজোয় আর কয়েকটা দিন হাতে গোনা, মানে কাউন্টডাউন স্টার্ট। তো স্বর্ণজারও কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। ও 5:30টায় ঘুম থেকে উঠে গণেশ পুজো করে তারপরে এসেছে। কটা জামা হয়েছে?
3।
3 না 6?
3 আর 6 হতে পারে, 1 হতে পারে।
হতে পারে 3। এখন কটা হয়েছে?
6।
এখন 6। 6টা জামা হয়েছে। ওই মহালয়া থেকে মোটামুটি পরবে। আর বাবা আর মা দুজনের মধ্যে কে বেশি গিফট করেছে, বাবা না মা?
বাবা।
বাবা। পেটায় কে বাড়িতে বেশি মারে?
মা।
মা। বাবা জামা দেয় আর মা পেটায়। এটা কমন ইকুয়েশন, মানে এই সমীকরণটা খুবই সোজা। তো সর্ণজা, ঠাকুর দেখতে যাস কার সাথে?
বাবার সাথে আর মায়ের সাথে।
বাবার সাথে আর মায়ের সাথে। কটা ঠাকুর দেখিস?
3টে।
মাত্র 3টে ঠাকুর। মানে ঠাকুর দেখতে কি বেরোবো, বেরিয়ে মানে বেরোবো বেরোবোটাই মজা। বেরিয়ে তাহলে তখন আর সর্ণজা খুব একটা বেশি প্যান্ডেল হপিং হয় না, তাই না? খুব ভিড় থাকে না বাবু? অত ভিড়ে ঘুরে ঘুরে ঠাকুর দেখা যায় না, তাই না?
হ্যাঁ,
পুজোর সময় বেরিয়ে কি খাস ঠাকুর দেখতে বেরিয়ে?
চিলি চিকেন বাবা এসব খেতে চায়।
মোমো আর চিলি চিকেন, কি একটা অদ্ভুত কম্বিনেশন বলেছে। মোমো আর চিলি চিকেন এসব খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ
মোমোটাকে চিলি চিকেন দিয়ে খাওয়া হয় না?
হ্যাঁ।
মোমোটা মোমোর মতো, চিকেন চিকেন মোমো তো হলো। আর চিলি চিকেনটা কি দিয়ে? ফ্রাইড রাইস দিয়ে। আচ্ছা, বিরিয়ানি ভালো লাগে না? ভালো লাগে। তাহলে পুজোর একদিন ডিনারে একদিন এতে বিরিয়ানি থাকে, একদিন মেনুতে বিরিয়ানি থাকে তো?
হুম।
থাকে তো। আর খাওয়া নিয়ে বেশি বকে কে, বাবা না মা?
মা।
খাওয়া নিয়ে বকে, পড়া নিয়ে বকে, সব কিছু নিয়ে মাই বকে না? বাবা কিছু নিয়ে এত বেশি বকাবকি করে না। বাবার পড়ি, বাবা নিয়ে শুধু ঘুরতে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, বোলপুরে গেছিলাম মায়ের সাথে বাবার সাথে।
মায়ের সাথে বাবার সাথে বোলপুর ঘুরে এসেছিস? কবে গেছিলি?
পুজোর আগে আগে।
পুজোর আগে আগেই। আচ্ছা, কিরম লাগলো বোলপুর?
খুব সুন্দর লাগলো।
খুব সুন্দর লেগেছে। বোলপুরের কোন জায়গাটা সব থেকে বেশি সুন্দর লেগেছে?
রাজবাড়ি।
বোলপুরের রাজবাড়ি। আচ্ছা, সেটা আচ্ছা, সিউড়ি রাজবাড়িটা বোধ হয় নাকি সুরেল রাজবাড়ি, ওখানে একটা এরকম রাজবাড়ি রয়েছে আর কি। তো রাজকন্যার রাজবাড়ি পছন্দ হবে, এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা কি খুব স্বাভাবিক নয়? আমার পাশে যিনি রাজকন্যাটি বসে আছে, রাজকন্যা গিয়ে রাজবাড়ি পছন্দ করবে, এটাই খুব স্বাভাবিক। এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। আর কোথায় ঘুরতে গেছিস বাবু?
বোলপুরে গেছি।
বোলপুরে গেছিস। আর এখানে কোথায় কোথায় ঠাকুর দেখিস মন থাকে?
হুম।
কি কি বল?
সরস্বতী,
সরস্বতী, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লক্ষ্মী, গণেশ, কার্তিক, দুর্গা মা,
দুর্গা মা। এটা তো দুর্গা মায়ের সাথে যারা থাকে, ও একদম সেই পুরো দুর্গা মায়ের চালচিত্র ছবি দিয়ে দিয়েছে, যে সরস্বতী, কার্তিক, গণেশ, দুর্গার সাথে আরো দুজন থাকে, চিনিস তাদের?
মহিষাসুর, লায়ন,
মহিষাসুর, লায়ন, কলা বউ থাকে পাশে গণেশের, দেখেছিস তো? দেখেছিস ওগুলো? আচ্ছা, সাপ থাকে, হ্যাঁ, ওগুলো তো ওপরে শিব ঠাকুরের ওপরে দেওয়া থাকে।
তার সাপ থাকে, সাপের লেজ থাকে।
তো মায়ের সাথে অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়া হয়? আগের বার তো অঞ্জলি ভোরবেলা পড়েছিল 4টের সময়, গেছিলি?
হ্যাঁ।
ঘুমোসনি রাত্রিবেলা?
রাত্রিবেলা, রাত্রিবেলা ঘুমিয়েছে একটু, তারপরে গেছি।
হুম, তারপরে গেছিস। এবারে কি এই মানে এরকম সব পরীর মতো ড্রেস পরেই ঘোরা হবে, নাকি পুজো স্পেশাল অন্য কোনো ড্রেস নেওয়া হয়েছে?
অন্য ড্রেস নেওয়া আছে।
অন্য ড্রেস নেওয়া হয়েছে। আচ্ছা, তো স্কুলে বলতো দুদিন আগে কি একটা কম্পিটিশন আছে শুনছিলাম,
রাধারানী।
রাধারানী। রাধারানী তুই সেজেছিলি? সেজেছিলি?
রাধারানী কোশ্চেনটা আবার বলতে হয়েছে।
কোশ্চেনটা বলতে যে কি কোশ্চেন করেছিল?
Good morning teacher, my character name is Radharani. Radharani also known as Radhika. She is a Hindu goddess, love of Krishna.
বাহ, গুড। মানে এর জন্য সবাই অনেকটা হাততালি দিয়েছে, আমার হাততালিটা বাকি ছিল, আমি দিয়ে দিলাম। তো প্রাইজ পেয়েছিস?
না, এখনো তো প্রাইজ দেয়নি।
এখনো দেয়নি? ও ঠিক দিয়ে দেবে, ফার্স্ট টার্ম শুরু হচ্ছে না সবে সবে। ফার্স্ট টার্ম কবে?
জানি না তো।
জানিস না? ফার্স্ট টার্ম এর মধ্যেই ফার্স্ট টার্ম বোধহয় শুরু হবে। পরীক্ষাগুলো না জানালে ভালো লাগে না গো।
পরীক্ষা আবার আছে তো, সোমবার থেকে পরীক্ষা।
সোমবার থেকে পরীক্ষা শুরু, এই সোমবার থেকে পরীক্ষাটাই ফার্স্ট টার্ম।
হুম।
কালকে থেকে একটুখানি শরীর খারাপ হয়েছে শুনছিলাম।
কালকে তো বোলপুর যাব।
কালকে তো সোমবার এক্সাম, তুই কালকে বোলপুর যাবি?
মিসকে বলে দিয়েছে, ঠিক আছে ঠিক আছে, ডায়েরি মেনটেন করে চলতে হবে।
ও মিস বলেছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, ডায়েরি মেনটেন করে চলতে হবে। তো সোমবার যাবি বোলপুর?
হুম।
গিয়ে কবে আসবি?
এখনো তো অবধি মা কিছু দেয়নি।
এখনো অবধি মা কিছু দেয়নি? মানে বোলপুর গিয়ে আসাটা পুরো মায়ের ওপর নির্ভর করছে।
বাবা আর মা।
বাবা আর মা, আচ্ছা ঠিক আছে, দুজনের ওপর।
আর একদিন একটা ম্যানেজার আসবে, বাবার ম্যানেজার।
আচ্ছা, সবাই মিলে একসাথে যাওয়া হবে। আর তখন এ কোথায় থাকবে, আম্মা কোথায় থাকবে?
আম্মা যাবে?
আম্মা যাবে? হ্যাঁ যাবে, যাবে বোধহয়।
না, যাবে না, এত কাজ পড়ে গেছে ওটা, আর মা আম্মা যেতে পারবে না।
না না, আম্মা যাবে না, আম্মা যেতে পারবে না। আচ্ছা, তুই প্রত্যেকটা পুজোয় এরকম সুন্দর করে মিষ্টি এরকম একটা কিউট পরি হয়ে বেরোস, তোকে তো লোকজন নিয়ে টানাটানি করে না, একটু আদর করবো একটু আদর করবো করে?
না।
করে না? আমার তো দেখেই মনে হচ্ছে একটু গালটা টিপে দিই। তাহলে আদরের বায়নাটা খুব একটা আসে না।
হুম।
বাড়িতে কে বেশি আদর করে?
বাবা।
বাবা। মানে ওর সব কথাতে বাবা বাবা ছাড়া আমি আর কোনো উত্তর পেলাম না। আচ্ছা, রাধারানী বা ছাড়া আর আর কি করিস বল? মানে আমি বললাম যে কবিতা, মানে পড়াশোনা বাদ দিয়ে কবিতা, পড়াশোনা তো করতেই হবে, ওটা তো প্রথম শর্ত যে পড়াশোনা তোমাকে করতেই হবে।
পড়াশোনা করি।
পড়াশোনাটা ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে?
হুম।
স্কুলের বন্ধু বান্ধব চটাপট করে নিস।
চটাপট করে নি।
আর স্কুলের বন্ধুরা ভালো? ঝগড়া করিস না তো? স্কুলের কটা বন্ধু হয়েছে?
6 অবধি হয়েছে।
আচ্ছা, ওটা 10 অবধি নিয়ে যেতে হবে নাকি?
হুম।
হুম, বন্ধু যত বেশি হবে।
যখন 1 হবে তখন 10 হয়ে যাবে।
আচ্ছা, আর পরীক্ষার সময় মিসরা খুব কড়া করে পরীক্ষা পাহারা দেয়?
হুম।
খুব কড়া করে দেয়?
খুব কড়া কড়া।
ঘাড় ঘোরা দেয়?
ন্যান্সি মিস খুব কড়া, মিস নিকোলও খুব কড়া।
খুব কড়া না? খুব কড়া, একদম কোথাও মানে ঘাড় ঘোরাতে দেয় না,
না, নিজের মতো লিখে যায়, বোর্ডে দেখে দেখে লিখি।
নিজের মতো লিখে যাবো। খুব সব থেকে রাগ হয় কার ওপর বেশি রে?
মা
মার ওপর সব থেকে বেশি রাগ হয়। হ্যাঁ, মায়ের ওপর রাগের কারণটা কি একটু শুনি।
মারে ধরে, তাই জন্য আমি রাগ হয়ে যায়।
মারে ধরে তাই জন্য একটু রাগ হয়ে যায়। মাকে একটু রিকোয়েস্ট করবো যে মা, পরীর মতো এত সুন্দর একজনকে একটু মারধর কম করবেন, কারণ আপনি ওর চোখে না একদম ভিলেন হয়ে রয়েছেন। আর তুই মাকে কিছু বলবি?
না।
ক্যামেরার মাধ্যমে মাকে কিছু বলতে চাইবি? তোর মা এটা যখন দেখবে তখন মা শুনবে যে এটা বলেছে আমাকে, সর্ণজা বলেছে এটা আমাকে।
না।
কিছু বলবি মাকে?
না।
না, আচ্ছা, কিছু বলবে না। বন্ধুদের কথা বল, বন্ধুরা কিরকম, বন্ধুদের সাথে কতটা হাসি মজা হয়?
খুব মজা হয়।
খুব।
আবার আমরা খেলতে নিয়ে যায়, খুব মজা হয়।
আচ্ছা, স্কুলে তার মানে খেলা দেলা ধুলো পড়া, না গেলে বন্ধুরা নোটস দেয়?
পড়া। না।
বন্ধুরা নোটস দেয় না, তাহলে কিসের কিরকম বন্ধু হলো?
বন্ধু দেয়, সবাই যায়, কিন্তু আমি অ্যাবসেন্ট। 2-3 বার আমি অ্যাবসেন্ট ছিলাম।
আচ্ছা, তুই খুব বেশি অ্যাবসেন্ট হোস না তাহলে, সেই কারণে তোদের বন্ধুর হেল্প দরকার পড়ে না।
না।
তোর কাছ থেকে যখন নোট চাই তুই দিস? তুইও দিস না? কেন দিস না কেন?
দেয় না। আমার একটা বন্ধু আছে, ওর নাম হল সস্তিতা মজুমদার।
আচ্ছা, সেই বেস্ট ফ্রেন্ড নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
আর আমি না কি দেখি টিভিতে ছোটা ভীম,
ছোটা ভীম। আচ্ছা, আর কোথায় কোথায় ঘুরতে যেতে ভাল লাগে?
বোলপুর, বৃন্দাবন, মথুরা।
হ্যাঁ, ওরে বাবা, রাধারানী তো এমনি সাজেনি, ওর মনে বসে রয়েছে বৃন্দাবন মথুরা, তো ও রাধারানী সাজবে না তো কে সাজবে? সত্যিই তো। তো বৃন্দাবন মথুরায় নিয়ে গেলে কদিন থাকবি?
3 দিন
3 দিন? 3 দিনেই হয়ে যাবে? ওখানে সবাই সবাইকে গেছিলি বৃন্দাবন মথুরায় এর আগে গেছিলি?
যখন গেছি তখন ট্রেন চলে গেছে।
যা, এটা কিরকম হলো?
বাড়ি ফিরে গেলাম, আবার পুরীতে গেলাম।
আচ্ছা,
পুরীর সমুদ্রটা এত ভাল লেগেছে আমার।
পুরী সমুদ্র খুব ভালো লেগেছে? আর পুরীতে,
আমি একটা বাড়ি বানাচ্ছি, ওটা আনতে গেছে একটা, পুরো পুরো বাড়িটা ভিজে গেছে।
হ্যাঁ, ও তো জল এলেই মানে বাড়ি বানানো আর বাড়িকে ভেঙে নিয়ে যাওয়া, আবার বাড়ি বানানো আর বাড়িকে ভেঙে নিয়ে যাওয়া, এই তো সমুদ্র ঢেউয়ের কাজ, তাই না? কতটা স্নান করেছিস পুরী সমুদ্রে?
স্নান তো করিনি। আমার একদিন স্কুলে আমি পড়ে গেছিলাম।
ও, সেই জন্য মা স্নান করতে দেয়নি?
না, পায়ে খুব লেগেছিল, এই পায়ে।
কেউ পাটা লেগেছিল? বাবালে,
আমার একটা সিস্টার ছিল, সিস্টারটা আমাকে পায়ে ওষুধ দিয়ে দিল।
ওলে বাবা, কি মুশকিল। বলছি পুরীতে যে গেছিস, পুরীতে একটা খুব সমুদ্র ছাড়াও আর একটা খুব সুন্দর জিনিস আছে দেখার জায়গা, জানিস?
কি মনে পড়ছে না।
মনে পড়ছে না? জগন্নাথ দেবের মন্দির।
জগন্নাথ মন্দিরে আমি অনেকবার গেছি মায়ের সাথে।
ওটা তো প্রসাদ খেয়েছিস জগন্নাথের? ওটা তো পুরীর মধ্যেই।
প্রসাদটা আমি খাইনি, কিন্তু নিয়ে এসেছি, নিয়ে এসে বড় খারাপ হয়ে গেছে।
যা, অনেকক্ষণ রেখে দেওয়া ছিল বোধহয়, ফ্রিজে অনেকক্ষণ রেখে দেওয়া ছিল।
ফ্রিজে। খাজা খাজা।
তুই কি খেতে ভালোবাসিস?
পাপড়ি চাট।
পাপড়ি চাট, সাংঘাতিক সুন্দর খাবার।
দই দিয়ে খাই।
আচ্ছা, ফুচকা?
এমনি ফুচকা খেলে এমনি ফুচকা।
আচ্ছা, এমনিও ফুচকা খেলে ভালো লাগে, অমনিও ফুচকা খেলে ভালো লাগে। পাপড়ি চাট খাবারটা খুব স্বাস্থ্যকর খাবার, এর মধ্যে দই থাকে, আলু থাকে, তাই না? আর
পাপড়ি চাট থাকে, চাপ পাক পাক পাক।
পাপড়ি চাট থাকে। আচ্ছা, তো স্বর্ণজার এই কি করে বার্থডে, জন্মদিন পালন হয় কিভাবে?
বন্ধুদের ডেকে ভাবে হয়। আবার চুচু দেবী পুলিশের কেক, ওটা আমি কাটলাম, কেটে সবাইকে খাই দিয়া সবাই নিজে সবাই খেয়ে।
আচ্ছা, এই সবাইটা কে?
সিনিকা, নয়নিকা, ইবাংশী, রাজন্যা, তো সরসিতা মজুমদার, সরসিতা দাস, সিনিকা, নয়নিকা বসে হয় বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা, সবাই তোমাদের বাড়িতে এসেছিল? সবাই একা এসেছিল না বাবা মার সাথে এসেছিল?
সরসিতা মজুমদার ঋষিতা আন্টির সাথে এসেছিল।
আচ্ছা, তারপর কি হলো? সবাই আসার পর কেক কাটা হলো, তারপর কেক কাটার পর কেকগুলোকে সব দিয়ে দেওয়া হলো সবাইকে,
আবার নিয়ে সবাই খেয়েছে।
আবার নিয়ে সবাই খেয়েছে। তো জন্মদিনের মেনু কি ছিল?
রাইস আর চিকেন, চিকেনটা বাড়িতেই হয়েছিল, রাইসটা সৌরদীপ দিকে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, রাইস, চিকেন আর
আর চপ।
আচ্ছা, তো নিজের জন্মদিন কি কি গিফট পেলি জন্মদিনে?
সব সব গিফট পেয়েছি। সিনকা নয়নিকা একটা দিয়েছে, তারপরে সবাই সবাই দিয়েছে ড্রয়িং এর বুক, ড্রয়িং এমনি সব কালার বসে সব দিয়েছে।
আচ্ছা, কি দিয়েছে? আচ্ছা আচ্ছা,
খুব ভালো হয়েছিল,
খুব ভালো হয়েছিল। তাহলে গিফটগুলো সব খুলে খুলে যখন চলে গেছে তখন দেখতে খুব মজা লাগে না? যে কি গিফটগুলো র্যাপার থেকে খুলে খুলে খুব মজা লাগে সবাই চলে যাওয়ার পর সব গিফটগুলো খুলে খুলে দেখতে। আর যার গিফটটা সব থেকে বেশি পছন্দ হয় তাকে কি বলা হয়?
সুন্দর।
তাকে একটা এক্সট্রা ধন্যবাদ কিছু দেওয়া হয়? দেওয়া হয়। তা পুজোর সময় এই বছর কি করবি প্ল্যান করেছিস?
বোলপুর যাব।
পুজোর সময়ও বোলপুর যাবি? তোর রাজবাড়িটা তোকে দেখে কিছুতেই ছাড়ছে না। পুজোর সময় এতে গিয়ে বোলপুরে গিয়ে কি করবি? ওখানে তো একটাও ঠাকুর হয় না মা।
ঠাকুর তো আছে, কালী মা।
কালী মা আছে, হ্যাঁ, কঙ্কালীতলায় না? ওখানে বসে থাকবি?
হ্যাঁ, ওখানে আবার আমি পুজো দিই, গঙ্গা জল আছে ওখানে মাথায় দিই।
আচ্ছা, আর কলকাতার পুজো দেখতে আসবি না?
কলকাতায় তো ভিড় হয় না, বড় হলে যাব।
হুম। ওরে বাবা, কলকাতায় এত ভিড় হয়, ও বড় হলে আসবে। ওর বড় হওয়া পর্যন্ত কলকাতাকে ওয়েট করতে হবে, না হলে কলকাতা আপনি যতই তিলোত্তমা হন না কেন স্বর্ণজাকে পাবেন না কিন্তু ঠাকুর দেখার জন্য। তো আর পুজোয় আর কি কেনার ইচ্ছে রয়েছে?
জামা।
কটা আরো?
6।
আরো 6, মানে এক ডজন জামা না হলে ঠিক মানে মহালয়া থেকে দশমী অবধি রোজ পরাটা যাবে না।
হুম
ডজন খানেক জামা হতে হবে, তাই না? তবে তো সব জায়গায় পরা যাবে। তো 6টা তো বাবা দিয়েছে, আর 6টা আজকে থেকে গিয়ে মায়ের কাছে শুরু করবি। হ্যাঁ, যে আমাদের দিতে হবে, দিতে হবে, না হলে আমি ঠাকুর দেখতে বেরোবো না, তাই না?
হুম
তো আজকে এখানে এসছিস, তোর কেমন লাগছে বল?
ভালো লাগছে।
বলে নি, স্বর্ণজার সাথে আমরা আজকে রয়েছি বলো কলকাতা টিভির পর্দায়। বলো কলকাতা টিভিতে শারদীয়া পুজোর আড্ডাতে আপনারাও যদি আসতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন এবং চলে আসুন আমার সাথে এক কাপ চায় আর আড্ডায়। তো স্বর্ণজা, আর কি কি খেতে ভালোবাসিস বল বাবু?
পাপড়ি চাট, ফ্রেঞ্চ ফ্রাই আর চিলি চিকেন।
আমারও সবকটাই না ভীষণ কমন খাবার, আমিও ঠিক একই রকম এই খাবারগুলোই আমিও ভীষণ খেতে ভালোবাসি। তাহলে পুজোর সময় একদিন দেখা করে দুজনে মিলে আমরা খেতে যাব। হ্যাঁ, একদম লুকিয়ে লুকিয়ে, বাবা মাকেও জানবে না, কাউকে নেব না, তুই আর আমি, ঠিক আছে?
হুম
বাবা মা সবার সাথে আড়ি এসে তারপরে একসাথে সবাই ঠাকুর দেখতে যাব, ঠিক আছে? আচ্ছা, স্বর্ণ, আমাদের সাথে যে এতক্ষণ আড্ডা গল্প করলি, আমাদের সাথে কি গল্প করে কিরম লাগলো তোর?
হুম ভালো লাগছে।
খুব ভালো লেগেছে? আবার ডাকলে আবার আসবি তো?
হুম।
ঠিক তো, মনে থাকবে?
হুম।
আপনাদের মনে আছে তো? পুজোর কিন্তু আর কয়েকটা দিন বাকি মাত্র। যদি বলো কলকাতার আড্ডায় আসতে চান, লাইভে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং চলে আসুন আমার সাথে এক কাপ চায়, চায়ের আড্ডায়, পুজোর আড্ডায়। স্বর্ণজা, তুই যেখানে এসেছিলি তার জন্য তোকে একটা মেমেন্টো দেওয়া হচ্ছে। এইটা দেখলে তোর মনে পড়বে তুই এই টিভি চ্যানেলটাতে পুজোর আগে গল্প করতে এসেছিলি। না হলে তো বাড়ি থেকে দরজা দিয়ে বেরোবি আর ভুলে যাবি। ভুলে যাবি না তো আমাদের?
না।
ভুলে যাবি না তো? আবার আবার ডাকলে আবার চলে আসবি। এটা ধর হাতে, ওইদিকে তাকা।
এটা তোমার, তুমি নিয়ে গিয়ে সাজিয়ে রাখবে, ঠিক আছে? জানি এই এপিসোডটা সবাই খুব এনজয় করেছেন, কারণ এর থেকে লিটল পার্সন আমাদের আর কারোকে আমরা এর আগে পাইনি। ওই সব থেকে আমাদের রাধারানী আর কি, সব থেকে কিউটেস্ট রাধারানী যে আমাদের সাথে বলো কলকাতায় আড্ডা মেরে গেল। দেখলেন তো, 8 থেকে 80 বলো কলকাতা সবার জন্য আছে। তো সুতরাং আপনিও যদি এখনো ওয়েট করে থাকেন, চলে আসুন আমাদের সাথে এক কাপ চায় আড্ডায় বলো কলকাতার শারদীয়া পুজোর প্রাক পুজোর আড্ডা চলছে, শারদীয়ার আড্ডা। সেখান থেকে আমি মহাশ্বেতা মুখার্জি বলো কলকাতা টিভির তরফ থেকে আপনাদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব, আবার আসবো, আমাদের সাথে দেখতে থাকুন, সাথে থাকুন। Stay tuned, we'll be right back.